আলাইকুম। পিওর অর্গানজার মধ্যে একটা ডিজাইন নিয়ে আসছে, একদম লেটেস্ট একটা ডিজাইন। এটা হচ্ছে পিওর অর্গানজার মধ্যে, খুবই কাপড় কোয়ালিটিটা সফট হবে, একদম সফটের মধ্যে হবে। চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালারগুলো অসম্ভব সুন্দর কালার। চারটা কালার কিন্তু কালো সুতা দিয়ে কাজ করা। ড্রেসগুলোর লেন্থ থাকবে 46 থেকে 47, বডি থাকবে 60 প্লাস। প্রাইস দিচ্ছি পাইকারি প্রাইস। আর যারা চারটা ড্রেস আমাদের কাছ থেকে একসাথে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে। ক্যাশ অন ডেলিভারিতে আপনারা মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা লাগবে না। আমি ড্রেসটা আগে দেখাচ্ছি কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস আসছে আমাদের এখানে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখলে পছন্দ হবে। এটা হচ্ছে লালের উপরে আপনার কালো সুতা দিয়ে কাজ করা, খুব সুন্দর সিকুন দিয়ে কাজ করা আছে নেক থেকে শুরু করে মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস একটা। আর নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে প্যানেল দেওয়া আছে, ভিতরে ইনার সেট করা আছে, হাতার কাপড়টা আলাদা। এই হচ্ছে হাতার কাপড়টা, আপনারা ফুল হাতা করতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। সালাদ থাকবে 2.5 গজের মধ্যে। এই হচ্ছে সালোয়ার কাপড়টা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন লালের মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, অল ওভার কাজ থাকবে, ওড়নাতে অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন। ওড়নার দুই পাশে সুন্দরভাবে কাজ করা আছে, একদমই প্রিমিয়াম কোয়ালিটি। পাইকারিতে পাচ্ছেন মাত্র 1450 টাকা। প্রাইস পাচ্ছেন পাইকারিতে মাত্র 1450 টাকা। চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে আরেকটা কালার, কালারটা দেখাচ্ছি আপনাকে। কালারটা অসম্ভব সুন্দর একটা ড্রেস। কালারটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, মাথা নষ্ট করা একটা ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। অল্প কপিস আমাদের স্টকে আছে, বেশি ড্রেস নাই, দ্রুত অর্ডার করতে হবে। হ্যাঁ, এই হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর। দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস প্রিমিয়াম কোয়ালিটি থাকবে আমাদের। কাপড়টা হবে অর্গানজা উপর, পিওর উপর মধ্যে হবে, একদম পিওরের মধ্যে কাপড়টা হবে, খুবই সফট। আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন কতটা সফট কোয়ালিটি কাপড়টা। এ হচ্ছে আরেকটা কালার দেখেন খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে থাকছে, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে থাকছে। কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। ড্রেসের লেন্থ থাকবে 46 থেকে 47, বডি থাকবে 60 প্লাস। এই হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইসও পাচ্ছেন পাইকারি প্রাইস মাত্র 1450 টাকা। 1450 টাকা হলে এত সুন্দরটা ড্রেস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর। প্রত্যেকটা কাসরের কালার সুন্দর দেখেন। এ হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, দেখে শুনে নিতে পারবেন, প্রোডাক্ট চেক করে নিতে পারবেন, ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্নও করতে পারবেন, সেই অপশনটা আমাদের কাছে আছে। এ হচ্ছে ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর মাশাআল্লাহ। ড্রেসের লেন্থ থাকবে 46 থেকে 47, বডি থাকবে 60 প্লাস। প্রাইস পাচ্ছেন পাইকারি প্রাইস মাত্র 1450 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।